আমাকে জঙ্গিবাদী তকমা দিয়ে জেলে করা হয়েছিল। শাইখুল ইসলাম আজিজুল হক সাহেবকে পুলিশ মারার মামলা দিয়ে জেলে করা হয়েছিল। মাহমুদুল হক সাহেবকে ভিন্ন ধরনের মামলা দিয়ে জেলে করা হয়েছিল। আবার কাউকে রাজাকার মামলা দিয়ে জেলে করা হয়েছিল। আমি আজকে এই মঞ্চতে বলতে চাই, ওলামায়ে কেরামদের মধ্যে বিভিন্ন বিষয় দ্বিমত থাকতে পারে, দুশমনদেরকে জানিয়ে দিতে হবে। আমিরে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলার সঙ্গে আলী যখন যুদ্ধ চলে, সেই সময় রোম সম্রাট আমিরে মুআবিয়াকে পত্র লিখেছিল, আমরা জানতে পেরেছি তোমার আমির তোমার উপরে অসন্তুষ্ট, যুদ্ধ করছে, যদি তুমি চাও রোম সম্রাট তার পূর্ণ শক্তি দিয়ে তোমাকে সাহায্য করতে প্রস্তুত। আল্লাহর নবীর ছাত্রদেরকে বোকা বানানো যায় না। তিনি বুঝতে পারলেন আমাদের পারস্পরিক যুদ্ধের সুযোগ নিয়ে রোম সম্রাট ইসলামী আমাকে ধ্বংস করার চক্রান্ত করছে। আমিরে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা পত্র লিখেছিলেন, ইয়া কালবার রোম, ওহে রোমের কুত্তা, আমার সঙ্গে আমার আমিরের যুদ্ধ হচ্ছে, এই সুযোগ নিয়ে যদি মুসলিম ভূখণ্ডের দিকে একটা পা বাড়াস, জেনে রাখবি আলীর পক্ষে যুদ্ধ করতে গিয়ে প্রথম যেই লোকটা জীবন দিল সে লোকটা আমিরে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু। আমাদেরকে মনে রাখতে হবে, ইসলামী বিভিন্ন দলের মধ্যে বিভেদ থাকতে পারে, বিরোধ থাকতে পারে, মতানৈক্য থাকতে পারে, কিন্তু যদি কোনো আলেম আক্রমণ আসে, ইনশাআল্লাহ আমির মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা স্লোগান নিয়ে আমরা ময়দানে ঝাঁপিয়ে পড়ব ইনশাআল্লাহ। মনে রাখতে হবে, আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীর মঞ্চকে সাজিয়েছিলেন তাওহীদের মাহফিলের জন্য। প্রত্যেক নবী সেই দাওয়াত দিয়েছেন, লা ইলাহা ইল্লাল্লাহ দাওয়াত দিতে দিতে সর্বশেষ মেহমান দুনিয়াতে আগমন করলেন। আল্লাহ রাব্বুল আলামিন যার সম্পর্কে বললেন, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিন মিন রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন। অন্য সকল নবীদের বৈশিষ্ট্য ছিল তারা ছিলেন রাসূলুল্লাহ। আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাসূলুল্লাহ ছিলেন, সঙ্গে সঙ্গে তিনি খাতামুন নবিয়্যিন ছিলেন। প্রধান বক্তার বক্তব্য শেষ হয়ে যাওয়ার পরে আর কারো বক্তব্য দেওয়ার সুযোগ থাকে না, মঞ্চ ভেঙে দেওয়া হয়। সুতরাং যদি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে কোন ব্যক্তি নবুয়ত দাবি করে, দাজ্জাল হতে পারে, মিথ্যাবাদী হতে পারে, শয়তান হতে পারে, নবী হতে পারে না। তাদের কাছে প্রমাণ চাওয়া জায়েজ নেই, প্রমাণ চাওয়া জায়েজ নেই। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তার জীবদ্দশায় একজন মিথ্যা নবী চিঠি লিখেছিল, মিন মুসাইলামাতা রাসূলিল্লাহি ইলা মুহাম্মাদিন রাসূলিল্লাহ ফাইন্নী উশরিকতু ফিল আমর। আল্লাহর রাসূল মুসাইলামার পক্ষ থেকে আল্লাহর রাসূল মুহাম্মাদের প্রতি আমাকে আপনার সঙ্গে নবুয়তের ব্যাপারে অংশীদার করা হয়েছে। ফানিসফুল আরদে লি ওয়া নিসফুল লিকুরাইশ, অর্ধ জাহানের নবী আমি, অর্ধ জাহানের নবী আপনি। আল্লাহর নবী তাকে প্রমাণ জানতে চান নাই, জিজ্ঞেস করেন নাই আসো তুমি তোমার প্রমাণ পেশ করো। কারণ প্রমাণ চাওয়া হয় সেখানে যেখানে সুযোগ আছে, অবকাশ থাকে। আমাদের নবীর পরে আর কোন নবী যেহেতু আগমনের কোনো সুযোগ নেই, আল্লাহর নবী তার কাছে কোন প্রমাণ না চেয়ে পরিষ্কার লিখে দিয়েছিলেন, মিন মুহাম্মাদির রাসূলিল্লাহ ইলা মুসাইলামাতুল কাযযাব। বোঝা গেল আমাদের নবীজির পরে যদি কোনো ব্যক্তি নবুয়ত দাবি করে তার কাছে প্রমাণ চাওয়াও কোনো জায়েজ নেই। আজকে কাদিয়ানীদেরকে মুসলিম ঘোষণা করার জন্য আন্দোলন হচ্ছে, দাবি পেশ করা হচ্ছে। আমি জিজ্ঞেস করতে চাই, আমরা কি দাবি করেই যাব নাকি ক্ষমতা দখল করে নিজেদের ক্ষমতায় উঠতে পারবো? আর দাবি নয়, ইনশাআল্লাহ আগামী বিপ্লব হবে ইসলামের বিপ্লব, আগামী বিপ্লব হবে ইসলামের বিজয় বিপ্লব। আগামী বিপ্লবের মাধ্যমে বাংলাদেশের ক্ষমতার মসনদ দখল করে কাদিয়ানীদেরকে আমরা নিজেরা মুসলিম ঘোষণা করে ছাড়ব ইনশাআল্লাহ। আল্লাহর নবী খাতামুন নবীর ঘোষণা দিলেন। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন সিলসিলা করে দিলেন, আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, নবুয়তের সিলসিলা শেষ হয়ে গেছে, ওয়ারাসাতুল আম্বিয়া থাকবে। আল্লাহর নবী আরো বলেছেন, ইন্নাল্লাহা লা ইয়াগরিসু লিহাযাল গারসি লিহাযাদ দ্বীন গারসান। আল্লাহ তাআলা যুগে যুগে এই দ্বীনের জন্য চারা রোপণ করবেন, চারা। বুখারীর কিতাবুল ইলম খুলে দেখুন। আমি আপনাদেরকে বলতে চাই, সেই চারা কোনো কদু গাছের চারা নয়, তাল গাছের চারা নয়। আল্লাহ রাব্বুল আলামিন যুগে যুগে যেই চারা রোপণ করেন, সেই তারা হচ্ছেন আপনারা যারা আমার সামনে দাঁড়িয়ে বসে আছেন। কাজ হচ্ছে ইস্তামিলুহুম ফি তাআতিহি। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেছেন, লা তাজালু তাইফাতুন মিন উম্মতি মানসুরিনা আলাল হক লা ইয়াদুররুহুম মান খাযালাহুম ওয়ালা মান নাসারাহুম। আমার উম্মতের একটা দল কিয়ামত পর্যন্ত হকের উপরে প্রতিষ্ঠিত থাকবে, যারা পরোয়া করবে না কে তাদের সাহায্য করছে, কে তাদের সাহায্য ত্যাগ করছে। সেই ধারাবাহিকতায় সাহাবায়ে কেরামদের যুগে আমাদের ভারতবর্ষে ইসলাম প্রবেশ করেছিল। দ্বিতীয় খলিফা ওমর ইবনে খাত্তাবের যুগে ভারতবর্ষে ইসলাম আগমন করে। এরপরে ইসলামের প্রচার চলতে থাকে। আপনারা জানেন, এক সময় রাজা দাহিরের কারাগারে দুজন মেয়েকে অত্যাচার করা হয়েছিল। তারা জেলখানায় বসে নিজের রক্তকে কালি বানিয়ে, ওড়নাকে কাগজ বানিয়ে তৎকালীন খলিফা হাজ্জাজ ইবনে ইউসুফের কাছে পত্র লিখেছিল, হাজ্জাজ, মুসলমানদের খলিফা হয়ে বসে আছো, আর আমরা আজকে মুসলিম নারী হওয়ার কারণে রাজা দাহিরের জেলখানায় নির্যাতিত হচ্ছি। কিয়ামতের মাঠে কি জবাব দিলে আল্লাহর কাছে প্রস্তুত হয়ে থাকো। হাজ্জাজ বিন ইউসুফকে বলা হয় ইতিহাসের জালিম, কিন্তু শুনে রাখুন, তিনি আর সহ্য করতে পারেন নাই। নিজের ভাতিজা মুহাম্মদ বিন কাসিমকে বলেন, যাও ভারতবর্ষ আক্রমণ করো, ততক্ষণ পর্যন্ত রাজা দাহিরকে উচিত শিক্ষা দিয়ে ওই বোনদেরকে মুক্ত না করবে ততক্ষণ পর্যন্ত আরব দেশে ফিরে আসবে না। ইতিহাস সাক্ষী, মুহাম্মদ বিন কাসিম ভারতবর্ষ বিজয় করেছিলেন। এরপরে আস্তে আস্তে ইসলামী হুকুমত চলতে থাকে, কিন্তু এক সময় দেখা গেল যুগে যুগে ইসলামকে ধ্বংস করেছে দুই প্রকারের লোকেরা। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ইরশাদ করেন, ওয়াহাল আফসাদাদ-দীন ইল্লাল মুলুকু ওয়া আহবারু সুইন ওয়া রুহবানুহা। যুগে যুগে ইসলামকে ধ্বংস করেছে দুই শ্রেণীর লোকেরা। এক হচ্ছে এক ধরনের শাসক গোষ্ঠী, আর এক হচ্ছে সেই শাসক গোষ্ঠীর 5 টাকা গোলাম, একদল দালাল আলেম, দরবারি আলেম। তারা দ্বীন ইলাহি গঠন করল। আপনারা জানেন, সেই দ্বীন ইলাহির বিরুদ্ধে আন্দোলন শুরু করেছিলেন তৎকালীন মর্দে মুজাহিদ মুজাদ্দিদ আলফে সানি রহমতুল্লাহ আলাইহি, এরপরে সম্রাট জাহাঙ্গীর পর্যন্ত সে আন্দোলন চলে। এই ধারাবাহিকতায় আস্তে আস্তে ভারতবর্ষে ইংরেজরা চলে আসে। ইতিহাস বলতে গেলে অনেক সময় লেগে যাবে। ইংরেজরা এসে আস্তে আস্তে ভারতবর্ষের ক্ষমতা হাতে নেয়, তৎকালীন মুসলিম শাসকের হাত থেকে লিখিয়ে নেয়, বাদশাহ সালামতের রাজ্যে এখন থেকে ইস্ট ইন্ডিয়া কোম্পানির হুকুম চলবে। এই ঘোষণা যখন আসলো, ভারতবর্ষের তৎকালীন মার্দে মুজাহিদ শাহ আব্দুল আজিজ রহমাতুল্লাহ আলাইহি ফতোয়া জারি করলেন, ভারতবর্ষকে দারুল হরব ঘোষণা করেছিলেন। ভারতবর্ষকে দারুল হরব ঘোষণা করার সঙ্গে সঙ্গে গোটা ভারতবর্ষে ইংরেজ বিরোধী আন্দোলন দাবানলের মতো ছড়িয়ে পড়ে। এক পর্যায়ে ওলামায়ে কেরামদের উপরে অত্যাচার নির্যাতন চলতে থাকে এবং সেই আন্দোলনের এক পর্যায়ে সৈয়দ আহমদ রহমতুল্লাহ আলাইহি শহীদ হন, ইসমাইল শাহ রহমতুল্লাহ আলাইহি শহীদ হন। এক পর্যায়ে ভারতের সাহারানপুর জেলার থানা ভবন ইসলামী শাসনে মানা ঘোষণা করা হয় এবং সেখানে একটা সরকার ঘোষণা করা হয়, যেই সরকারের প্রধান আমির ছিলেন হযরত আল্লাহ হযরতুল ইমাম হযরত ইমদাদুল্লাহ হাজী মুহাজির মক্কি রহমতুল্লাহ আলাইহি। ওলামায়ে দেওবন্দের তিনি একজন গুরুত্বপূর্ণ সরপোস্ট। হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমতুল্লাহ আলাইহিকে আমির বানিয়ে দেওবন্দ মাদ্রাসার বাণী কাসেম নানতি রহমতুল্লাহ আলাইহিকে সিপাহসালার বানিয়ে রশিদ আহমদ গঙ্গোহী রহমতুল্লাহ আলাইহিকে কাজী আল কুজাত বানিয়ে সেই ইসলামী ইমারা ঘোষণা করা হয়েছিল। এরপরে আপনারা জানেন ইংরেজদের চতুর্মুখী আক্রমণে সেই ইমারা ধ্বংস হয়ে যায়। শুধু ইংরেজদের আক্রমণে নয়, সেই সময় অনেকগুলো দালাল তৈরি হয়েছিল। সেই দালালরা এক এক করে মুসলিম উম্মার সেই স্বর্ণ আলেমদেরকে এক এক করে গ্রেফতার করার চক্রান্ত করে। হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমতুল্লাহ আলাইহি তখন হিজরত করে মক্কায় চলে গিয়েছিলেন। কাসেম নানুতুবী রহমতুল্লাহ আলাইহি এবং হযরত রশিদ আহমদ গঙ্গোহী রহমতুল্লাহ আলাইহি আত্মগোপনে চলে যান। কিছুদিন পরে সাধারণ ক্ষমা ঘোষণা হলে তারা বাইরে চলে আসেন। চিন্তা করতে লাগলেন, এরপরে যখন অত্যাচার, এই মুহূর্তে যে অবস্থাটা ছিল, কঠিন মুহূর্ত ছিল, ইতিহাস থেকে আপনারা জানবেন, শেরশাহী গ্রান্ড ট্রাঙ্ক রোড এমন একটা জায়গা ছিল, ডক্টর টমসন একজন ইংরেজি ইতিহাস এবং ঐতিহাসিক দর্শনী লিখেন, আমার সৃষ্টিকর্তার কসম, সেই রাস্তার দুধারে এমন কোন গাছ ছিল না যে এই গাছের ডালে ডালে আলেমদেরকে ফাঁসিতে ঝুলানো হয়েছিল। ওলামায়ে কেরামদেরকে জীবন্ত অবস্থায় শুকরের চামড়ার ভিতরে ঢুকিয়ে ঘোড়ার পায়ের সঙ্গে বেঁধে দিয়ে দৌড়ানো হয়েছিল। ওলামায়ে কেরামদেরকে নির্বাসনে পাঠানো হয়েছিল। অত্যাচার স্টিমরোলার চলল, কোরআনে কারিমকে পুড়িয়ে দেওয়া হলো, মাদ্রাসাগুলো বন্ধ করে দেওয়া হলো, মসজিদগুলোকে ঘোড়ার আস্তাবল বানানো হয়েছিল। শুধু এ পর্যন্তই নয়, মাদ্রাসা মসজিদ যাতে চলতে না পারে সেজন্য ভারতবর্ষের মাদ্রাসা মসজিদের জন্য হাজার হাজার একরে অর্থ সম্পত্তি বাতিল করে হিন্দুদেরকে জমিদারি দিয়ে দেওয়া হয়েছিল। এভাবে যখন ওলামায়ে কেরামদের অত্যাচার করা হলো, নির্যাতন করা হলো, নিপীড়ন করা হলো, ওলামায়ে কেরাম তখন চিন্তা করে দেখলেন এই মুহূর্তে সম্মুখ যুদ্ধ করার মতো আমাদের ক্ষমতা আর নেই, কি করা যায় তাহলে? আমাদেরকে মনে রাখতে হবে, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবনের যেই মুহূর্তে যে কাজ করেছেন, আমাদেরকেও সেই অবস্থায় সেই কাজ করতে হবে। মক্কায় আল্লাহর নবী যখন তাওহীদের দাওয়াত দেওয়া শুরু করলেন, আবু বকর, ওমর, ওসমানের মতো লোক তার সঙ্গে আছে, হামজার মতো 20 ভাই তার সাথে আছে। ইচ্ছে করলে রাতের অন্ধকারে কয়েকটা মূর্তি ভাঙতে পারতেন, ঠিক কিনা? ভেঙেছিলেন? ভাঙ্গেন নাই। কেন? নবীজির ঈমান দুর্বল ছিল? নাউজুবিল্লাহ। না। তাহলে কেন ভাঙ্গেন নাই? আমাদের মনে রাখতে হবে, কয়েকটা মূর্তি ভেঙে কোনো লাভ নেই। আজকে একটা মূর্তি ভাঙবো, কালকে ওরা আরো শক্ত করে বানাবে। রামুতেও তাই হয়েছিল, একটা পুরাতন মন্দির কে বা কারা ভেঙেছিল, আবার শক্ত করে বানালো, এখন পর্যটন কেন্দ্র হয়ে গেছে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিক্ষা দিয়েছিলেন, যখন তুমি দুর্বল থাকো মূর্তি ভাঙতে যেও না, বরং তাওহীদের বীজ রোপণ করো। মানুষের অন্তরে কাতাবা ফি কুলুবিহিমুল ঈমান, আল্লাহ তাআলা প্রশংসা করেছেন, উলাইকা কাতাবা ফি কুলুবিহিমুল ঈমান। সেই সময় সাহাবায়ে কেরামদের অন্তরে ঈমানের বীজ রোপণ করেছেন, তাওহীদের বীজ রোপণ করেছেন। এমন একটি জাতি তৈরি করলেন যেই জাতি পরবর্তীতে মূর্তি গড়া দূরের কথা, নিজেদের হাতে মূর্তি ভেঙে চুরমার করে দিয়েছিল। 1400 বছর, 1500 বছর পরে আবার আমরা সেরকম একটা বিষয় দেখতে পেয়েছিলাম। এদেশের রাস্তার গলিতে গলিতে মূর্তি বানানো হয়েছিল, কিন্তু সেই মূর্তির বিরুদ্ধে এমন ঘৃণা তৈরি হলো, যারা মূর্তি তৈরি করেছিল তাদের সন্তানরাই সেই মূর্তির গলায় রশি লাগিয়ে কেটে দিয়ে কেটে রাস্তা ভেঙে দিয়েছে। আমাদের আকাবেররা তাদেরই তো সন্তান। উলাইকা আবাই ফাজিনি বিমিসলিহিম ইদা জামাতনা ইয়া জারিরুল মাজামিউ ওয়াকিফ তো है इस राज से ये दार रसन भी हर दौर में तकमील वफा हमसे हुई है। আল্লামা কাসিম নানুতবী রহমতুল্লাহ আলাইহি, রশিদ আহমদ গঙ্গুহি রহমতুল্লাহ আলাইহি, হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমতুল্লাহ আলাইহি যখন দেখলেন সম্মুখ যুদ্ধ করার মতো ক্ষমতা আমাদের নেই, আমাদেরকে এমন একটি প্রতিষ্ঠান করতে হবে যেই প্রতিষ্ঠানের মাধ্যমে এমন একদল লোক তৈরি হবে যারা আগামী দিনে এই ইসলামের পতাকাকে সামনে নিয়ে আগে বাড়বে। हर सिमत मचलती किरणों ने अफसों ने छुए दम तोड़ दिया, अब जाग उठे हैं देवाने दुनिया को जगा कर दम लेंगे। এরকম একদল যুবক তৈরি হবে যাদের স্লোগান থাকবে সোচা है कभी अब कुछ भी हो, हर हाल में अपना हक लेंगे, इज्जत से जीना है तो जी लेंगे या जामे शहादत पी लेंगे। সেই দৃঢ় প্রত্যয় নিয়ে প্রতিষ্ঠা হয়েছিল ভারতের দেওবন্দের। মূলত এটা ছিল কাসেম নানুতবী রহমতুল্লাহ এক আত্মীয়, ওনার বাড়ি। ওই মসজিদের ছাত্তা মসজিদ, ওখানে একটা কি গাছ বলে তাকে, ডালিম গাছের নিচে প্রথম ছাত্র মাহমুদ হাসান দেওবন্দি রহমতুল্লাহ আলাইহিকে নিয়ে সেখানে বসেন, বাস শুরু করেন। এখন আছে কিনা জানি, আমি যখন ছিলাম দেওবন্দে তখন গাছটা ছিল, আমরা ছোট ছোট ফল তখনও খেয়েছি, এখনো আছে, এখন নাই শুনতেছি। আমার সময় ছিল, আমি 1991-92 দেওবন্দে ছিলাম, তখন পর্যন্ত সেই ডালিম গাছটা জীবিত ছিল, বড় ধর। এখান থেকে শুরু হলো সেই মাদ্রাসার যাত্রা। আপনারা জানেন যেই লক্ষ্য নিয়ে দারুল উলুম দেওবন্দ প্রতিষ্ঠা হয়েছিল, পরবর্তীতে রেশমি রুমাল আন্দোলন, খিলাফত আন্দোলন, নিজামে ইসলাম, আরো যত আন্দোলন হয়েছে সেই দারুল উলুম দেওবন্দের সন্তানরাই করেছে।
এখনো ভারতবর্ষে যত আন্দোলন হয়, যখনই দেশে বাংলাদেশের বুকে আইয়ুব খান যখন সেই ইসলাম বিরোধী আইন পাশ করেছিল, এদেশের সূর্য সন্তান দেওবন্দের সন্তান শামসুল হক ফরিদপুর রহমতুল্লাহ আলাইহি গর্জে উঠেছিলেন। আপনারা জানেন, যখন এদেশে বাবরি মসজিদ ভাঙ্গা হয়েছিল ভারতে, সেই দেওবন্দি সন্তান শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক সাহেবের নেতৃত্বে মুফতি আমিনী সহ এদেশের সমস্ত ওলামায়ে কেরাম সেদিন ঝাঁপিয়ে পড়েছিলেন। লং মার্চ হয়েছে, ঐতিহাসিক লং মার্চ। আবার যখন এই দেশে এক এক সময় এক এক আইন পাশ করা হয়, আপনারা দেখেছেন, যখন বাংলাদেশে বাবরি মসজিদ ভাঙ্গার নায়ক গুজরাটের কসাই নরেন্দ্র মোদীকে দিয়ে বাংলাদেশকে নাপাক করার চক্রান্ত হয়েছিল, আবার সেই দেওবন্দের সন্তান পরিচয় দিয়েছিল, আকিফ है इस्लाम चाहिए दार वतन भी हर दौर में तकमील वफा हमसे हुई है, আবার ময়দানে ঝাঁপিয়ে পড়েছিল। ভাইরা আমার, সবাই শেষ, অনেক গুরুত্বপূর্ণ কথা ছিল। আমি শুধু আপনাদেরকে বলতে চাই, আমাদেরকে মনে রাখতে হবে কার সন্তান, কাদের উত্তরসূরি। আমাদেরকে মনে রাখতে হবে, আমাদের আসলাফরা যেভাবে ময়দানে ঝাঁপিয়ে পড়েছিলেন, আমাদেরকেও বর্তমানে রাখতে হবে। সেই ইংরেজরা যেমন গোলাম কাদিয়ানীকে তৈরি করেছিল জিহাদের বিরুদ্ধে বই লেখার জন্য, কাদিয়ানী বলেছিল জাত के নাম ছোড় দয় ভাইও, ইসলাম মে হারাম হয় কতলে কেতাল। আজকেও সেই জিহাদকে কলঙ্কিত করার জন্য আমাকে জঙ্গিবাদী তকমা দিয়ে জেলে করা হয়েছিল। শাইখুল ইসলাম আজিজুল হক সাহেবকে পুলিশ মারার মামলা দিয়ে জেল করা হয়েছিল। মাহমুদুল হক সাহেবকে ভিন্ন ধরনের মামলা দিয়ে জেল করা হয়েছিল। আবার কাউকে রাজাকার মামলা দিয়ে জেল করা হয়েছিল। আমি আজকে এই মঞ্চ দিয়ে বলতে চাই, ওলামায়ে কেরামদের মধ্যে বিভিন্ন বিষয় দ্বিমত থাকতে পারে, দুশমনদেরকে জানিয়ে দিতে হবে। আমিরে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলার সঙ্গে আলী যখন যুদ্ধ চলে, সেই সময় রোম সম্রাট আমিরে মুআবিয়াকে পত্র লিখেছিল, আমরা জানতে পেরেছি তোমার আমির তোমার উপরে অসন্তুষ্ট, যুদ্ধ করছে, যদি তুমি চাও রোম সম্রাট তার পূর্ণ শক্তি দিয়ে তোমাকে সাহায্য করতে প্রস্তুত। আল্লাহর নবীর ছাত্রদেরকে বোকা বানানো যায় না। তিনি বুঝতে পারলেন আমাদের পারস্পরিক যুদ্ধের সুযোগ নিয়ে রোম সম্রাট ইসলামী আমাকে ধ্বংস করার চক্রান্ত করছে। আমির মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা পত্র লিখেছিলেন, ইয়া কালবার রোম, ওহে রোমের কুত্তা, আমার সঙ্গে আমার আমিরের যুদ্ধ হচ্ছে, এই সুযোগ নিয়ে যদি মুসলিম ভূখণ্ডের দিকে একটা পা বাড়াস, জেনে রাখবি আলীর পক্ষে যুদ্ধ করতে গিয়ে প্রথম যেই লোকটা জীবন দিল সে লোকটা আমির মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু।
আমাদেরকে মনে রাখতে হবে, ইসলামী বিভিন্ন দলের মধ্যে বিভেদ থাকতে পারে, বিরোধ থাকতে পারে, মতানৈক্য থাকতে পারে, কিন্তু যদি কোনো আলেম আক্রমণ আসে, ইনশাআল্লাহ আমির মুআবিয়া রাদিয়াল্লাহু আনহু স্লোগান নিয়ে আমরা ময়দানে ঝাঁপিয়ে পড়ব ইনশাআল্লাহ। सबक पर फिर सदाकत का, अदालत का, शजाअत का, लिया जाएगा काम तुझसे दुनिया के इमामत का। आखिर दावाना अल्हम्दुलिल्लाह रब्बिल आलामीन।